যেমন কথা ঠিক তেমনই কাজ। তৃতীয়বার সাংসদ নির্বাচনে মনোনয়ন জমা দেওয়ার দিন ঘাটালের দুবারের সাংসদ তথা অভিনেতা দেব কথা দিয়েছিলেন, এবার তিনি ভোটে জিতুন বা না জিতুন, যতগুলো ভোট পাবেন ততগুলো বৃক্ষরোপণ করবেন। সেই কথা মতোই তৃতীয়বার ভোটে জয়লাভ করার পর ঘাটাল লোকসভা জুড়ে ৯ জুন রবিবার বৃক্ষরোপণ কর্মসূচি শুরু করলেন তিনি। ঘাটাল লোকসভা কেন্দ্র থেকে ৮,৪১,১৯৫টি ভোট পেয়েছেন অভিনেতা সাংসদ দেব। এবার নিজের কথা মতো গাছ লাগানোর কর্মসূচির তোড়জোড় শুরু করলেন দেব। ইতিমধ্যে তার লোকসভা কেন্দ্রের অন্তর্গত ৭টি বিধানসভা কেন্দ্রে প্রথম দফায় রবিবার ২ লক্ষ গাছ লাগানোর কাজ শুরু করলেন। মোট ১০টি নার্সারিতে ২ লক্ষ গাছের চারা অর্ডার দেওয়া হয়েছে। রবিবার সকাল থেকেই গাছ লাগানোর কাজ শুরু হলো। সবং, ডেবরা, পিংলা, কেশপুর, ঘাটাল, দাসপুর ও পশ্চিম পাঁশকুড়ার এই ৭ বিধানসভাতেই রবিবার গাছ লাগালেন দেব। আকাশবনি, শাল, সেগুন, শিশু, আম, জাম ও কাঁঠাল ইত্যাদি গাছ লাগানো হলো। এভাবেই সারাদিন ধরে ছুটির দিনে জেলা, ব্লক ও অঞ্চলের কর্মীদের সঙ্গে নিয়ে সবুজায়নে ব্যস্ত থাকলেন ঘাটালের সাংসদ তথা অভিনেতা দীপক অধিকারী।
আমরা প্রতিশ্রুতি যখন দিয়েছিলাম যে আমরা মানে আমি যতগুলো ভোট পাবো ততগুলো গাছ লাগাবো, কিন্তু এই ভাবিনি যে এত ভালো রেসপন্স আসবে। আমাদের 7টা বিধানসভা থেকে 100টার বেশি অঞ্চল আছে, সমস্ত অঞ্চল থেকে এমন দাবি আসছে। তখন আমরা সিদ্ধান্ত নিই কি শুধু আমি নয়, আমরা যতগুলো ভোট পেয়েছি, আমরা বলতে গেলে ঘাটাল লোকসভা কেন্দ্রে যতগুলো ভোট পড়েছে শুধু নোটা বাদ দিয়ে, কারণ তারা কোনো প্রতিনিধিকে চাননি বলে সেই জন্য নোটাতে দিয়েছে। তো নোটাটা বাদ দিয়ে যতগুলো ভোট পড়েছে আমাদের চেষ্টা থাকবে অতগুলো গাছ লাগানোর জন্য। সংখ্যাটা হচ্ছে 15 লক্ষের কাছাকাছি।
ঘাটাল থেকে শান্তনু পানের রিপোর্ট, Onkar Bangla.